তো অপু বিশ্বাস নিশ্চয়ই তুফান দেখতে যাবে নাকি?
অবশ্যই বাংলাদেশ ডে বাই ডে যে জায়গায় যে মানুষটা নিয়ে যাচ্ছে সেটা তো আমাদের কাছে এক ধরনের লার্নিং।
হ্যাঁ।
এবার তুফান সিনেমার সাফল্যে স্বামী শাকিব খানকে অভিনন্দন জানিয়ে এ কেমন পোস্ট করল অপু বিশ্বাস। সম্পূর্ণ ভিডিও দেখুন শাকিব খানকে এখনও কত ভালোবাসে অপু বিশ্বাস। ঈদের মুক্তির পর থেকেই সারা বাংলাদেশ কাঁপাচ্ছে শাকিব খানের তুফান সিনেমা। সিনেমা হলে এতই মানুষের সমাগম যে টিকিটই পাওয়া যাচ্ছে না তুফানের। গতকালকে তুফান সিনেমার স্পেশাল শোতে হাজির হয়ে শাকিব খান বলেন, আমার পরিবার টিকিট পাচ্ছে না, আমার পরিবারে সবাই তুফান সিনেমা দেখবে কিন্তু টিকিট পাচ্ছে না। তাহলে বোঝেন তুফান সিনেমা নিয়ে সবার আগ্রহ কেমন।
ঈদ পরবর্তী সময়ে এই কর্মব্যস্ততার মধ্যেও এই যে এত এত শোজ, তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না। আমার ফ্যামিলি বলে ভাই টিকিট নেই, অমুক বলে টিকিট নেই ভাই।
এদিকে স্বামীর এমন সাফল্যে গর্বিত বোধ করছেন অপু বিশ্বাস। তাই তো এবার আর লুকোচুরি নয়, সবার সামনেই শাকিবকে ভালোবাসায় ভরিয়ে দিলেন এই নায়িকা। ভালোবাসা মাখায় শাকিবকে অভিনন্দন জানিয়েছেন তিনি। মূলত কিছুক্ষণ আগে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে শাকিব খানের একটি ছবি শেয়ার করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের শেয়ার করা ছবিতে দেখা যাচ্ছে শিল্পী কণার সাথে হাসি মুখে ক্যামেরাবন্দি হয়েছে শাকিব। দুজনকে দেখতে খুবই সুন্দর লাগছিল। এমন ছবিটি শেয়ার করে অপু বিশ্বাস ক্যাপশনে লেখেন, অভিনন্দন কণা আপু, অভিনন্দন রায়হান রাফি ভাইয়া, অভিনন্দন তুফান টিম, ভালোবাসা এবং ভালোবাসা, অভিনন্দন গ্লোবাল সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাসের এমন আবেগ মাখা ভালোবাসার পোস্ট দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। সব মিলে শাকিবের সাফল্যে অপু বিশ্বাস নিজেও গর্বিত।
সীমান্ত সম্ভারে লিফটেড টু এবং শপ নম্বর টু জিরো।